জলে ভাসা সম্প্রদায় Manta, যাদের সুখ দুঃখ হাসি কান্না মিলেমিশে আছে নদী ও নৌকায়। হালামলেও শিক্ষা, স্বাস্থ্য, বাসস্থান সহ মৌলিক অধিকার বঞ্চিত মানবেতর জীবনযাপন মান্তাদের। নতুন প্রজন্মের নিরাপদ ভবিষ্যৎ নিশ্চিতে জীবনমানের উন্নয়ন ও পুনর্বাসনে কার্যকর পদক্ষেপের দাবি Manta জনগোষ্ঠীর। বরিশাল থেকে সাঈদ পান্থর তথ্য আরিফুর রহমানের ভিডিও চিত্রে আফরোজা হাসির রিপোর্ট।
জলের শব্দ কানে নিয়ে জন্ম, ভাসমান জীবনেই বেড়ে ওঠা, সংসার আর জীবন জীবিকার আমৃত্যু চক্র। Manta জনগোষ্ঠীর জীবন যেন মানুষের ঐতিহাসিক যাযাবর বৃত্তির চলমান দলিল। বরিশালের বিভিন্ন নদ নদীতে এখনও টিকে আছে এই জনগোষ্ঠীর প্রায় ৫০টি পরিবার। কৃত্রিম বুদ্ধিমত্তা ও পঞ্চম শিল্প বিপ্লবের যুগে তাদের নেই কোনো আধুনিক নাগরিক সুবিধা ও স্বাস্থ্যসেবা, এমনকি নেই কোনো জাতীয় পরিচয়পত্র।
আমাগো নাই ঘর বাড়ি নাই, একটু পানির ব্যবস্থা। একজনের কাছে পানি আনতে গেলে ঠিক মতন পানি পাই না।
আমার বাবা মা আমার লেখাপড়া করাইতো না, আমার বাবা মা আমাকে নিয়ে গাঙ্গে জইয়ে যেতে হয়। ইয়ারা স্কুল দিছে মতনই আমরা পড়ালেখা করতে পারি।
এই ঝড় হইলে বৃষ্টিতে ভিজি আর রোদ্দুরে হুগাই, আমার কোনো থাকার জায়গা নাই।
ঝড় হয়, বৃষ্টি হয়, তখন করে কি আমরা নৌকা অনেক খালে নিয়ে রাখি, আর আমাদের মৃত্যু এই নৌকায় বই হয়।
নৌকা থাকতে আমাকে আর ভালো লাগে না, জীবনটাই নৌকায় নৌকায়।
আমরা যদি মারা যাই জানি আমাকে একটু জায়গা সরকার দেয়।
মৌলিক অধিকার বঞ্চিত এই সম্প্রদায়ের জীবনমান উন্নয়নে কাজ করছে বিভিন্ন সংস্থা।
বিভিন্ন যে সরকারের যে দপ্তরগুলো আছে এগুলো তাদেরকে আমরা লিঙ্কেজ করাই দিতে আছি, যাতে তারা এই সেবাগুলো তারা পাইতে সহজ হয়।
তাদের চিকিৎসা সেবা থেকে মানুষের যে মৌলিক অধিকার যেটা আমরা বলি, সেই সুযোগ সুবিধাগুলো নিশ্চিত করা উচিত।
ওদেরকে সচেতন করার মতো আমাদের অনেকগুলো প্রোগ্রাম আছে। ওদের দেখবো যে আসলে আরও কি দরকার সামনের দিকে, ওই দিকে আমরা নজর দেব।
ওদের জীবনমান উন্নয়নের জন্য আমাদের কিছু প্রশিক্ষণ কার্যক্রম রয়েছে। আমরা ওই সকল নারীদেরকে প্রশিক্ষণ দিয়ে তাদেরকে উদ্যোক্তা হিসেবে স্বাবলম্বী করার একটা কর্মপ্রচেষ্টা চালাতে।
দেশের টেকসই অগ্রযাত্রা নিশ্চিতে মান্তাসহ পিছিয়ে পড়া জনগোষ্ঠীকে কার্যকর পরিকল্পনা ও উদ্যোগের আওতায় জনসম্পদের রূপ দেওয়ার বিকল্প নেই বলছেন সমাজবিজ্ঞানীরা। আফরোজা হাসি, প্রকৃতি ও জীবন ডেস্ক, চ্যানেল I.